আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যখন ভিডিওটিতে আপনি ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার যে চোখের সমস্যা, সেই সমস্যা দূর হয়ে যাবে। চশমা আপনার লাগবে না। দোয়াটি ৭বার আপনি পড়ুন, চোখের পাওয়ার বাড়বে ইনশাআল্লাহ। আপনার হয়তো চোখের পাওয়ার কমে গিয়েছে, আপনি চোখে হয়তো ঠিকভাবে দেখতে পাচ্ছেন না, চোখের সমস্যা হচ্ছে আপনার। এটা হয় অনেক মানুষেরই, বা এখন প্রায় মানুষের শুনতে পাওয়া যায় যে মাথা ব্যথা করছে চোখের কারণে, বা চোখে আবছা দেখছি, চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি না, বা দূরের জিনিস দেখতে পাচ্ছি না। যদি আপনার এই সমস্যাগুলো থাকে চোখের, তাহলে আপনি এই দোয়াটিকে ৭বার পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সেই চোখের সমস্যা দূর হয়ে যাবে। আপনাকে ঈমান ও আমলের সাথে এই দোয়াটিকে পাঠ করতে হবে। আপনি ঈমান এবং আমলের সাথে পাঠ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস রেখে, তাহলে দেখবেন আপনার যে সমস্যাগুলো ভুগছেন চোখের, সে চোখের সমস্যাগুলো দূর হয়ে গেছে। আপনি যে চোখে সমস্যার কারণে যে চশমা ব্যবহার করছিলেন, দেখবেন আপনাকে আর সেই চশমা ব্যবহার করতে হবে না। তাহলে আমি দোয়াটি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা শেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দোয়াটিকে অন্যকে শেখাবার জন্য আপনি শেয়ার করে দেবেন। তাহলে চলেন, আমি স্ক্রিনে দোয়াটিকে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। আমি শব্দগুলোকে কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। খুব ছোট্ট একটি দোয়া। আল্লাহুম্মা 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 আফিনি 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 ফি বাসরি ফি বাসরি ফি বাসরি লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা। আর একবার আপনারা দেখেন দোয়াটি। আল্লাহুম্মা আফিনি ফি বাসারি লা ইলাহা ইল্লা আনতা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন চোখের পাওয়ার বাড়ার যে দোয়া, এই দোয়াটি রয়েছে সুনানে আবু দাউদ হাদিস নম্বর 5090। অর্থটি আপনারা দেখে নেন, অর্থটি আপনাদেরকে দেখাই। হে আল্লাহ, আমার দৃষ্টি শক্তিতে সুস্থতা দান করো, তুমি ছাড়া কোনো ইলাহ নেই। তার মানে বুঝতে পারলেন অর্থ দেখে যে দৃষ্টির যে শক্তি, সে শক্তি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চাইছেন। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।